দিনে কাজের ব্যস্ততার কারণে রাতে আপনি মোবাইল চার্জারের সাথে কানেক্ট করে রেখে ঘুমিয়ে যান, সকালে উঠে মোবাইল চার্জার থেকে ডিসকানেক্ট করেন। এইভাবে প্রতি রাতেই যদি মোবাইল চার্জারের সাথে কানেক্ট রেখে ঘুমিয়ে যান তাহলে কিন্তু আপনার মোবাইলের ব্যাটারির সমস্যা হবে। ধীরে ধীরে মোবাইলের ব্যাটারি ব্যাকআপ কমে যাবে আর হঠাৎ মোবাইলের ব্যাটারি ফুলে যাওয়ারও সম্ভাবনা আছে। রাতে মোবাইল চার্জে রেখে ঘুমানোর অভ্যাস থাকলে একটি সেটিংস অন করে নেবেন। শুধু এই সেটিংসটি অন করলেই ফোন সারা রাত চার্জে থাকলেও ব্যাটারির কোনো ক্ষতি হবে না, আপনার মোবাইলের ব্যাটারি ভালো থাকবে। চলুন দেখি কোন সেটিংসটি অন করতে হবে। মোবাইলের সেটিংসে চলে আসবেন। মোবাইলের সেটিংস থেকে ব্যাটারি সেটিংসে ক্লিক করবেন। নিচের দিকে চলে আসবেন, stop charging at eighty percent এই সেটিংসটি অন করবেন। রাতে যখন মোবাইল চার্জারের সাথে কানেক্ট করবেন সেই সময় এই সেটিংসটি অন করবেন। আশি পার্সেন্টের উপরে মোবাইল চার্জ হবে না। সারা রাত মোবাইল চার্জারের সাথে কানেক্ট থাকলেও সর্বোচ্চ আশি পার্সেন্ট চার্জ হবে। আর যখন দিনে মোবাইল চার্জারের সাথে কানেক্ট করবেন সেই সময় স্মার্ট চার্জিং সেটিংসটি অন করবেন। আচ্ছা, আপনার মোবাইলের ব্যাটারি সেটিংসে stop charging at eighty percent সেটিংসটি যদি দেওয়া না থাকে, ডিফল্টভাবে অনেক মোবাইলে দেওয়া থাকে না, চিন্তা করতে হবে না। ছোট্ট একটি অ্যাপ দিয়ে এই কাজটি করতে পারবেন। অ্যাপটি কিভাবে ইনস্টল করে ব্যবহার করবেন চলুন দেখি। গুগল প্লে স্টোর অ্যাপটি ওপেন করে ফুল ব্যাটারি চার্জ অ্যালার্ম লিখে সার্চ করবেন। এই লোগোর অ্যাপটি চলে আসবে, অ্যাপটি ইনস্টল করে নেবেন। ওপেন করে এনেবেল অ্যালার্মে চাপ দিয়ে কন্টিনিউয়ে চাপ দিবেন। এই সেটিংসের পারমিশন দিবেন। দুইটি সেটিংসের পারমিশন দিতে হবে, কষ্ট করে দুইটি সেটিংসের পারমিশন দিবেন। ওকেতে ক্লিক করবেন। অ্যাপের হোম পেজের উপরের দিক থেকে সেটিংসের আইকনে ক্লিক করবেন। নিচের দিক থেকে সেট কাস্টম টার্গেট পার্সেন্টেজ সেটিংসটি অন করবেন। এই বারটি নব্বই পার্সেন্টে রাখবেন, তাহলে রাতে নব্বই পার্সেন্ট চার্জ হয়ে গেলে মোবাইলে অ্যালার্ম বাজবে। আপনার মোবাইলে যেহেতু সেটিংসটি ডিফল্টভাবে দেওয়া হয়নি, তাই এই অ্যাপে নব্বই পার্সেন্ট সেট করে রাখবেন। অ্যাপটি এনেবেল থাকার কারণে রাতে মোবাইল চার্জে রেখে ঘুমিয়ে গেলেও চিন্তা করতে হবে না। নব্বই পার্সেন্ট চার্জ হওয়ার পর অ্যালার্ম বাজবে, আপনি সজাগ হয়ে মোবাইল ডিসকানেক্ট করে অ্যালার্মটি বন্ধ করে রেখে আবার ঘুমিয়ে যাবেন। মোবাইলের ব্যাটারির সমস্যা হবে না। যেহেতু আপনার মোবাইলের সেটিংসটি দেওয়া হয়নি, তাই কষ্ট করে এই অ্যাপটি ব্যবহার করতে হবে এবং মোবাইলের ব্যাটারি ভালো রাখার জন্য রাতে সজাগ হয়ে মোবাইল চার্জার থেকে ডিসকানেক্ট করতে হবে। আর সেটিংস থাকলে তো এই কষ্ট করতে হবে না। অ্যাপটি দিনে প্রয়োজন নেই, দিনে অ্যাপটি ওপেন করে ডিজেবলে চাপ দিয়ে অ্যাপটি ডিজেবল করে রাখবেন, রাতে শুধু অ্যাপটি এনেবেল করবেন। এই ভিডিওটি অনেক ছোট হলেও আশা করি আপনার মোবাইলের ব্যাটারি ভালো রাখার জন্য অনেক বেশি কাজে লাগবে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিত্য নতুন ভিডিও পেতে Tech ON Bangla চ্যানেলের সাথে জুড়ে থাকুন।